আপনার কাছে আছে না?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কিছুদিন আগে মাসুরার একটি ভিডিও দেখছেন, ওকে ওর মা বাবা নাই, মা মারা গেছে। তো চিন্তা করলাম যে হচ্ছে ওকে শীতের কিছু কাপড় দিতে। তো যে চিন্তা সে ভাবনা আর কি। তো ওকে যাচ্ছি আমরা, আমি আর আমার এক ফ্রেন্ড, ও ভাবতেছি ওকে কিছু শীতের কাপড় কিনে দিব, সেই উদ্দেশ্য করে যাওয়া হচ্ছে। আপনারা অনেকে ভিডিওটা শেয়ার করছেন, দেখছেন, সকলকে ধন্যবাদ অসংখ্য অসংখ্য। আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমি মানবিক কাজ সবসময় করতে পারি, সে তৌফিক দান করুক আল্লাহ আমাকে, আশা করা যাক। দোয়া করবেন। মাসুরাদের ঘর কোনটা? মাসুরা, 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 ওর মা মারা গেছে, মাসুরা। হ্যাঁ ডাক নিয়ে এসো। বাড়ি কোথায়? এইটি তা কিভাবে? হ্যাঁ আসছিলাম ওই স্কুল।
আমার মেয়েও
আপনার মেয়ে?
আমার মেয়ে ছোট্ট একটা 3-4 বছর আমার শোনেন, মা মরে গেছে, দাদু মরেছে, সব পড়ে গেছে, দাদা পড়ে গেছে, সবই খালি আমার বাড়ি বাচ্চা।
না, ওই যে শুনলাম যে ওনার
আরে
তোমাকে বলছিলাম না যে আমি আবার আসবো? বলছিলাম আমি আসছি, কথা কি রেখেছি? সত্যি কিনে দিতে আসছি, তুমি কি করবে?
আচ্ছা এই করেন, আপনার বোন আছে না, সঙ্গে নিয়ে যান, বিশ্বাস থাকে আমাকে কাড়ে নিয়ে নেন, নিয়ে দিয়ে আমার দিয়ে যান, এই আমার কিছু না, আপনি নিয়ে যান।
হুম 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 <laughs> আমি কাইরে নিয়ে যাবো, ওরে কি করবো? না, এটা আমি আগেই মানে বলছি যে দেখা গেল আপনি মানে বিশ্বাস নাও করতে পারেন।
ও আচ্ছা দিয়ে যান।
কোথায় উঠছো? হ্যাঁ ওঠো ওঠো। অপু এই জায়গা থাক, মসজিদে ওইখানে থাক তুই। এদিক থেকে বেরোনো যাবে মাস্টার? এদিক থেকে বেরোনো যাবে? যাবে? ঠিক আছে, আমাকে ধরো। কই, আরো সামনে আসো। হ্যাঁ আমাকে ধরো, আমাকে ধরো। হ্যাঁ ঠিক আছে। সাথে মানে এই যে ও তো বাচ্চা, ওই প্রাইস বা এরকম কোনো কিছু আছে? ভাইয়া সবসময় থাকবে। হ্যাঁ, কোনো কিছু প্রয়োজন হলে ভাইয়াকে বলবে সবকিছু। হেজাব হেজাব। হ্যাঁ ভাইয়া আসি, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেন দেন, এটা প্যাক করে দেন, প্যাক করে দেন, প্যাক করে দেন ভাইয়া। ব্যস্ত, ওকে আবার বাসায় দিয়ে আমি আবার সেই আমাদের বাসায় যেতে। নাও ইয়া, ওইটা নাও তোমার, এটাও তোমার। হ্যাঁ, আর কি লাগবে তোমার? মাসুরা কি কিনতে হবে?
হাটবুট।
হার্ডবোর্ড। হার্ডবোর্ড কোথায় পাওয়া যায় ভাই?
ওই দোকানে পাওয়া যায় আর কসমেটিক আছে।
কোথায় কোথায়? ও হার্ডবোর্ড, চলো তো দেখি তোমার হার্ডবোর্ডটাও কিনে দিই একবারে। আসো। এই যে কি কি হার্ডবোর্ড? না না, কি হার্ডবোর্ড দেখো তো, এই যে এগুলা, এগুলা এগুলা বা ওইটা দেন তো একটা ওকে, দেখেন তোর কোনটা পছন্দ হয়, কোনটা পছন্দ হয় তোমার? এটা পছন্দ হয়েছে? আচ্ছা ভাই কত করে এগুলা? হ্যাঁ চলো এবার আমরা যাই নাকি? হ্যাঁ চলো, এই যে এদিক থেকে বেরো, এদিক থেকে বেরো, আমরা চলো এবার এখন চলে যাই। আসি তোমাকে নাকি, কি বলো, তুমি যাবা বাসায় যাবা? চলো। এই নাফিসা, কি অবস্থা তোমার? নাফিসা কি অবস্থা তোমার? নামো মাসুরা, এই যে মাসুরাকে কিনে দিলাম। তারপরে দাঁড়া, আমি যাবো তো তোমার সাথে। নাফিসা যাবে না তাহলে? নাফিসা যাবা ওদের বাসায়? চলো চলো আসো। মাসুরা, মাসুরার নতুন আচ্ছা কি হয়েছে, ব্যাগ হয়ে গেছে, আর কি বলে জানি, হুডি কিনে দিলাম নাফিসা। হ্যাঁ হয়তো, এই যে তুমিও তো পরে আছো হুডি, এই যে হুডি, তুমিও তো হুডি পরে আছো। তারপর হচ্ছে এই যে আর কি বলে, যে আর ওই যে নাফিসাকে বাড়ির সামনে রেখে আসছি। দেখে আমার দিকে তাকাও আর হাসো দিও, হাসি হাসি। এ ঠিক আছে, তাহলে আমি ভাইয়া চলে যাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ
আবার আসবেন, হয়ে যাও।
ঠিক আছে। ও বলছে আমাকে একটা কথা যে আম্মু নেই তা কি হয়েছে, ভাইয়া আছে তো। ঠিক আছে, আল্লাহ হাফেজ গাইস।